এ ভাই, এ ভাই, আরে আসলাম ভাই, আপনি সালাম কালাম না দিয়ে চলে যাচ্ছেন, আপনি তো এরকম ছিলেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
আরে ভাই, বেশ কিছুদিন যাবত আমার ছেলেটা বেপরোয়াভাবে ঘোরাফেরা করছে, তাকে ভালো কাজে খুঁজে পাচ্ছি না।
খালিদের কথা বলছেন? ও তো খুব ভালো ছেলে।
আমরাও জানি ও খুব ভালো ছেলে, কিন্তু মাসখানেক হলো ওর এই করুণ অবস্থা। ও ঠিক মতো খায় না, নায় না, খুঁজে পাওয়া যায় না, ভালো কাজে খুঁজে পাওয়া যায় না, পড়তে বসে না, এইভাবে ভালো কাজের মধ্যে খুঁজেই পাওয়া যাচ্ছে না, খানা খায় না, শরীর স্বাস্থ্য ভেঙে যাচ্ছে। ওর যে কি হলো আল্লাহ ভালো জানে, আর ও ভালো জানে ওর কি হয়েছে।
কি কন ভাই, কাল ক্ষেত দেখতে গিয়েছিলাম, খান সাহেবের পুকুর চালায় গাছের নিচে বসে আপনার ফোন দিয়ে হয়তো কারোর সাথে কথা বলতেছিল। আমাকে দেখে সে কি অমায়িক ব্যবহার।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কোথায় গেছিলেন?
এই মাঠে পাট কাটতে গেছিলাম।
বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, বাসার সকলে ভালো আছে। তো তোমার বাসার সকলে কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার আব্বু কেমন আছে? তোমার আব্বুকে আমার সালাম দিও।
আলহামদুলিল্লাহ ভালো আছে। আব্বুকে আপনার সালাম জানাবানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো, আমি মাঠ থেকে কাজ করলাম, বাসায় যে গোসল টোসল করে নামাজে যাবো, তো নামাজের সময় হয়ে গেছে। যাই।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যান।
জি ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অবশ্যই আপনার কোথাও ভুল হচ্ছে।
না ভাইজান, ভুল হচ্ছে না। যদি তার সাথে কথা বিনিময় না হতো তাহলেই ভুল হতো।
আমার ছেলে ফোন ধরবে এমন দুঃসাহস এখনো হয়নি।
আচ্ছা যান তাহলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছেলেটা যে কি হলো বুঝতেছি না। আমার ছেলেটা যে কোথায় গেল? খালিদ কি দেখছো?
ও, এই সকালে দেখলাম স্কুলে যাইতেছে, কথা বলতে বলতে ফোনে।
ও কি স্কুলের দিকেই যাইতেছিল? সে ওর কি কানে ফোন দেখেছিলা?
জি কাকা, আমি শিওর দেখছি।
সামনে যদি ছেলেটাকে আর কোথাও দেখো তাহলে দয়া করে আমার বাসায় একটু পৌঁছে দিও। কিসের জন্য ছেলেটা বেপরোয়া হয়ে গেছে, ছেলেটা বাপের কথা মার কথা কারো কথা শুনছে না।
আচ্ছা ঠিক আছে কাকা। আচ্ছা। আচ্ছা জানি না, মানে দেখছিলাম স্কুলের দিকে যাইতেছে, তাই ভাবলাম যে স্কুলে যাইতেছে।
কিন্তু ছেলেটা
আচ্ছা ঠিক আছে, এর পরবর্তীতে দেখা হলে বাসায় নিয়ে দিয়ে আসবে।
একটু দায়িত্ব নিয়ে, তোমাদের বন্ধু বান্ধব যেহেতু, সেক্ষেত্রে তোমাদের সাথে খেলাধুলা করছে, তোমাদের সাথেই বেড়াতে।
আচ্ছা ঠিক আছে।
এখন তোমাদের তোমরা ভদ্র আছো কিন্তু অভদ্র হয়ে গেছে, তোমাদের সাথে এখন ওদের কি নাই,
আমাদের সাথে অনেকদিন দেখা।
উঠা বসা বন্ধ হয়ে গেছে এখন।
ঠিক। আচ্ছা ঠিক আছে, আমার সাথে দেখা হবে।
আহ কি শান্তি রে! শীতকালে ভৈরে গ্রামের মানুষ মিলে আমার পুকুরে নামাইতে পারে নাই, আর কি গরমকাল আসলো, আমার দিন ইচ্ছে করে দিন ভরে পুকুরে থাকি। আহ, শান্তি শান্তি আর শান্তি রে।
এ মিয়া, তোমার তো দিন ভরে গোসল করতেই দেখি, দিন ভরে পুষ্করিতেই থাকে নাকি? কয়বার গোসল করো?
দিনে তো দুই তিনবার করি।
চাচা, আমার ছেলে খালিদ রে দেখছো নাকি?
কয়েকদিন আগে তো দেখছিলাম যে ওর বন্ধু বান্ধবের সাথে শহরের দিক গেছিল, হয়তো সিনেমায় দেখ সিনেমা দেখতে গেছিল মনে হয়।
মানা করো নাই, সেখানে নিষেধ করো নাই?
আসলে আমি তো সিনেমা হলে দেখি নাই, কিন্তু ও শহরের দিক গেছিল, তাই আর কি ভাবছি হয়তো সিনেমা হলে দেখতে যাইতে পারে।
আচ্ছা ভাই, আপনি কি আমার ছেলেকে শিওর দেখেছেন?
জি ভাই, শিওর দেখেছি। আমি আপনার ছেলেকে তো চিনি, আপনার ছেলে তো খুব ভালো ছেলে। হয়তো এই বখাইটা কোনো ছেলে ওই ফ্রেন্ডের পাল্লায় পড়ে আর কি হয়তো শহরে গেছে।
আচ্ছা ভাই, আমি তাহলে যাই।
আচ্ছা ভাই যান, ওই ছেলেটার দিকে একটু বেশি পরিমাণে খেয়াল রাখেন।
আচ্ছা।